আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব উচ্চতর গণিতের 8.2 এর তিনটি ম্যাথ। আজকে পর্ব 6। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো শুরু করা যাক। তাহলে আজকের যেই টপিক 7, 8, 9, আমাদের এখানে বলা হয় যে cosec A equal A by B হয়, তবে দেখাও যে এ থেকে বি মানে বি এর থেকে এ বড় এবং বি বড় জিরোর থেকে। তো আমাদের এটা একটা লিমিট, তবে প্রমাণ করো যে tan A equal plus minus B by A square minus B square root over A square minus B square. তো আমাদের এই যে কোসেক এ সমান সমান যেই মানটি দেওয়া আছে এই অংশ থেকে আমাদের টেন আনতে হবে। তো আমরা এই যে ত্রিকোণমিতিক যে অঙ্কগুলো আছে 8.2 এর, আমরা প্রমাণের দিকে লক্ষ্য করে আমরা দেওয়া আছে অংশটুকু থেকে শুরু করব। তো প্রমাণে আমরা দেখতেছি টেন আছে, কিন্তু আমাদের দেওয়া আছে কোসেক এ। তাহলে যদি আমরা বলি যে দেওয়া আছে cosec A equal A by B, তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমাদের টেন কিভাবে আনতে হবে? তো আমরা দেখতে পাচ্ছি টেনের সম্পর্ক আছে কোটের সাথে আর কোসেকের সম্পর্ক আছে স্কোয়ারের যে সূত্র আছে। আমরা প্রমাণের দিকে যদি লক্ষ্য করি আমাদের প্রমাণে স্কোয়ার আছে। তো বন্ধুরা স্কোয়ার যদি থাকে তাহলে অবশ্যই আমাদের স্কোয়ার করতে হবে। তো স্কোয়ার যদি আমরা কোসেকের করি তাহলে স্কোয়ারের সাথে সম্পর্ক সাইন কোসের, কোসেক কোটের, সিসি কোট কস, অর্থাৎ সিসি এর সাথে সম্পর্ক এবং সেকের সাথে টেনের সম্পর্ক। তাহলে সেকের সাথে টেনের সম্পর্ক। তাহলে আমরা যদি পরের লাইনেই স্কোয়ার করি তাহলে আমরা দেখতে পাবো বা বর্গ বলি আমরা এটাকে, যে উভয় পাশে বর্গ করে cosec A equal cosec square A square by B square. চাইলে আমরা লিখে দিতে পারি উভয় পাশে বর্গ করে, না লিখলেও সমস্যা নেই। তাহলে কোসেক স্কোয়ার এ এর সূত্র কি? আমরা জানি যে C cosec square A minus cot square A equal 1। তাহলে আমরা কোসেককে রাখে যদি কটটাকে পার করে দেই তাহলে অবশ্যই প্লাস আসে, অর্থাৎ cosec square A equal 1 plus cot square A, এটা আমাদের সূত্র আসে। তাহলে আমরা এই কোসেকের পরিবর্তে লিখতে পারি 1 প্লাস কট স্কোয়ার এ, তাহলে আমরা পাচ্ছি A square by B square. তাহলে 1কে পার করে দিব আমরা, বা cot square A equal A square by B square equal 1। তাহলে আমরা ভগ্নাংশ যখনই পাবো তখন লসাগু করব। তাহলে নিচে কিছু না থাকলে বি স্কোয়ার এখানে যাই থাকুক না কেন সেটাই হয় লসাগু। নিচের নিচের যদি একই থাকে উপরে যা থাকে সেটাই বসে যায়। লসাগুর শর্ত আমরা খুব সহজে এই লসাগুগুলো করতে পারি। নিচে যা থাকে যদি কিছু না থাকে নিচে তাহলে নিচেরটা দ্বারা উপরে গুণ করে দিলেই হয়ে যায়, তাহলে বি স্কোয়ার। তাহলে আমরা কট স্কোয়ার এ সমান সমান আমরা একটা মান পেয়ে গেলাম। তাহলে আমরা স্কোয়ারটিকে পার করে দিই, তাহলে কট এ সমান সমান স্কোয়ারকে পার করে যদি দেই তাহলে plus minus root over A square by B square আর নিচে রুট ওভার বি স্কোয়ার। আমরা একটাই রুট দিতে পারতাম, তো আমরা আলাদা আলাদা করে দিয়ে দিলাম। তাহলে আমরা কোটের সূত্র জানি, কোটের সূত্র জানি 1/10, যেহেতু আমাদের প্রমাণে 10 দেওয়া আছে তাই আমরা 10 লিখব। তাহলে plus minus root over a square minus b square by আমাদের স্কোয়ার রুট কাটে থাকে বি। তাহলে আমরা দেখতে পাই আমাদের যে 10 আমরা উল্টিয়ে দিব, তাহলে এক পাশে উল্টাই দিলে দুই পাশেই আমাদের উল্টে যায়। তাহলে আমরা জানি 10 বা 10 a equal plus minus, আমরা প্লাস মাইনাসটা বি এর সাথেও লিখতে পারি অথবা সামনেও দিতে পারি, যেহেতু আমাদের প্রমাণে বি এর সাথে দেওয়া আছে তাহলে আমরা উল্টাই দিয়ে সামনে লিখে দিব a square minus b square. এটাই আমাদের প্রমাণ, তাহলে লিখব প্রমাণিত। আশা করি অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছি। 8 নম্বর অঙ্কটি আমরা দেখব। 8 নম্বর অঙ্কে আমাদের এটা জেনারেল ম্যাথের যে একটি ম্যাথ ছিল ত্রিকোণমিতিকের 9 অধ্যায়ে একদম সেম অঙ্ক। তো আমরা উচ্চতর এই অঙ্কটি আরো বিভিন্নভাবে করতে পারি, উভয় পাশে বর্গ করে আমাদের যে বর্গের যে সূত্র আছে, তো আমাদের আছে cosec A minus sin A root 2 sin theta। তাহলে এই যে সাইন থিটার সাথে রুট টু, এখানে প্রমাণে আছে রুট টুটা কোসের সাথে, কোস থিটার সাথে। তাহলে আমরা একটু যদি লিখি যে দেওয়া আছে অঙ্ক নাম্বার 8 দেওয়া আছে cosec a cosec theta cos theta minus sin theta equal root 2 sin theta। তাহলে আমরা উভয় পাশে বর্গ করতে পারি, অথবা আমরা যে জেনারেল ম্যাথের নিয়ম খুব সহজে করতে পারি, এই নিয়মটাই আমরা এখানে করে দেখিয়ে দিব। তো এখানে আমাদের যেই একই যেই জিনিসটা থাকে সাইন থিটা হোক সেটা কোস থিটা হোক, রুটের সাথে একই জিনিসটা একই পাশে করব। অঙ্কের কাজই এই যে অঙ্ক পারার মেইন জিনিস যেটা হলো সেটা হলো 1 নাম্বার হলো সূত্র মুখস্থ, সূত্র জানতে হবে। 2 নাম্বার হলো যে ক্যালকুলেশন জানতে হবে। অঙ্কে ভালো করতে হলে অবশ্যই সূত্র মুখস্থ লাগবে এবং ক্যালকুলেশন জানতে হবে। তাহলে আমরা সাইনকে যদি পার করে দেই তাহলে পাই √2 সাইন থিটা, আগে থেকে ছিল মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, তাহলে সাইন থিটা আমরা লিখতে পারি বা cos theta equal, তাহলে সাইন থিটা কমন নিব, তাহলে সাইন থিটা কমন নিলে আমরা পাই √2 প্লাস 1। তাহলে আমরা কমন নেওয়ার পর এই যে ব্র্যাকেটের যেই অংশটা পাবো এটার বিপরীত চিহ্ন দ্বারা উভয় পাশে গুণ করব। এই ব্র্যাকেটের ভিতরে যে অংশটা পাবো এটা দ্বারা উভয় পাশে গুণ করব, তাহলে √2 মাইনাস 1 এই দ্বারা আমরা উভয় পাশে গুণ করে দিব। কারণ আমরা যদি গুণ করি তাহলে cos থিটার সাথে √2 বসে যাবে, তাহলে আমাদের প্রমাণের কিছু অংশ হয়ে গেল। তাহলে আমরা দেখতে পাই sin theta √2 plus 1 into root two minus one। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে a plus b into a minus b, a plus b into a minus b। তাহলে আমরা একটু যদি কষ্ট করি, আমরা যদি এই জিনিসটা বলে দিই a plus b into a minus b এর সূত্র হলো a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b। তাহলেই আমরা দেখতে পাই এখানে a plus b a minus b, অর্থাৎ এ এর উপর স্কোয়ার, রুট টু এর উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট কাটা টু মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ান পাবো। তাহলে আমরা পাবো ওয়ান। তাহলে আমরা যদি এই সম্পূর্ণ অংশের মান ওয়ান লিখি, সাইনের সাথে গুণ অবস্থায় থাকে, তাহলে এর মান আমরা কি পাই? তাহলে শুধুমাত্র সাইন থিটা পাই। তাহলে আমরা এ পাশে যদি গুণ করে দেই কস, তাহলে আমরা গুণ করলে পাই রুট টু আর কস থিটা গুণ করলে রুট টু কস থিটা, আর ওয়ানের সাথে যদি গুণ করি প্লাস আর মাইনাসে মাইনাস কস থিটা আর ওয়ান গুণ করলে কস থিটা। তাহলে আমাদের অঙ্কের ক্ষেত্রে কি দেওয়া আছে যে এই রুট টু কস থিটাটা এক পাশে, তাহলে আমরা লিখতে পারি যে root two cos theta equal, এই যে কস থিটাটাকে আমরা পার করে দেবো, তাহলে প্লাস হয়ে যাবে cos theta plus sine theta। তাহলে আমরা সম্পূর্ণ অংশকে যদি ঘুরিয়ে দেই, অর্থাৎ এই বাম পাশের সম্পূর্ণ অংশ এই পাশে, ডান পাশের সম্পূর্ণ অংশ এই পাশে নেই, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে লিখতে পারি অতএব cos theta plus sine theta equal root two cos theta প্রমাণিত। এই ছিল আমাদের ম্যাথ, খুবই সহজ, 1 2 3 4 5 6 লাইনই ক্লিয়ার। পরের যে ম্যাথটি 9 নাম্বার আমরা দেখিয়ে দিব। বন্ধুরা যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 9 নাম্বারে দেওয়া আছে tan theta equal x by y, x is not y, অর্থাৎ এক্স এবং ওয়াই সমান নয়। এক্স এবং ওয়াই যদি সমান হয় তাহলে তো 1 হয়ে যাবে, অর্থাৎ 8 8 8 8 কাটলে তো 1 হয়, তো is not. তাহলে x sine theta plus y cos theta, এই যে মান নির্ণয় করতে বলছে। তাহলে বন্ধুরা আমি আবারও বলতেছি যে আমরা এই ম্যাথ করার সময় অবশ্যই প্রমাণের দিকে তাকাবো বা মান নির্ণয়ের দিকে তাকাবো। আমাদের যে মান চাইছে সেটা আছে সাইন কসে, কিন্তু আমাদের এখানে কি দেওয়া আছে 10। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে লিখবো ঠিক আছে, কিন্তু আমাদের প্রমাণের দিকে বা মান নির্ণয়ের দিকে অবশ্যই তাকাতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাইন কস আনতে হবে। তাহলে টেনের সূত্র সাইন কসের কি আছে? Sine theta by cos theta. তাহলে আমরা প্রমাণের দিকে আবারও তাকাবো। প্রমাণের দিকে তাকালে আমরা দেখতে পাই এক্স আছে সাইন থিটার সাথে এক্স গুণন আর কস থিটার সাথে আছে ওয়াই গুণন। তাহলে আমরা যদি এক্স বাই ওয়াই দ্বারা গুণ করি উভয় পাশে, তাহলেই তো আমাদের এক্স ওয়াই চলে আসে। তাহলে উভয় পাশে এক্স বাই ওয়াই দ্বারা গুণ করে, তাহলে sine theta by y cos theta equal x x গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। আমরা চাইলে ব্র্যাকেটে লিখে দিতেও পারি। তো আমরা পরের লাইনে যাব। তো আমরা যদি দেখি অঙ্কটা বন্ধুরা, যোজন বিয়োজন, যারা যোজন বিয়োজন বুঝি না, জানি না, এই আমরা যোজন বিয়োজন আজকে শিখব, এমনভাবে একটু দেখব ধৈর্য সহকারে, আজকেই হয়ে যাবে। তাহলে যোজন বিয়োজন আমরা দেখতেছি উপরে আছে যোগ, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। আমরা কখনো বিয়োজন যোজন করি, কখনো যোজন বিয়োজন করি। আমরা যেই কথাটা বলবো সেই কাজটা আগে করব, যোজন বিয়োজন, তাহলে যোজন আগে করব, যোগ করব, বিয়োজন পরে করব। যদি বলি বিয়োজন যোজন, বিয়োজন আগে তারপরে যোগ করব। কিন্তু যোজন বিয়োজন বিয়োজন যোজন যাই করি না কেন, যোজন বিয়োজন বিয়োজন যোজন যাই করি না কেন, উপরের জিনিসটা উপরে নিচে লিখে দিব। তাহলে আমরা প্রমাণের দিকে তাকাই আমরা কাজটি করব, যেহেতু যোগ আছে যোজন করব, পরে বিয়োজন করব। তাহলে আমি কি বললাম, যোজন বিয়োজন যাই করি না কেন উপরের জিনিসটা উপরে নিচে লিখে দিব। তাহলে সাইন থিটা আমরা যদি লিখে দেই, এই যে এক সাইন থিটাটা উপরে নিচে লিখে দিলাম, তাহলে যোজন মানে নিচের জিনিসটা উপরে যোগ, বিয়োজন মানে নিচের জিনিসটা নিচে বিয়োগ। যদি বিয়োজন করতাম, বিয়োজন যোজন, নিচের জিনিসটা উপরে বিয়োগ, নিচের জিনিসটা নিচে যোগ। যদি বুঝতে অসুবিধা হয় আমরা একটু ব্যাক করে আবার দেখব ভিডিওটি, তারপরে আমরা লিখে দিব, যেহেতু আমাদের যোজন বিয়োজন করতেছি, তাহলে y cos theta minus y cos theta. তারপরে আমরা আবার সেম কাজ, যোজন বিয়োজন অবশ্যই উভয় পাশে করতে হবে। তাহলে আমরা দেখতে পাই x square by y square যে আছে, তাহলে এক্স স্কোয়ার উপরে নিচে লিখে দিব, যেহেতু আমরা যোজন বিয়োজন করতেছি, যোজন মানে যোগ, তাহলে নিচের জিনিসটা, এই যে নিচের যে কাজটি, এটা উপরে হবে যোগ ওয়াই স্কোয়ার, বিয়োজন মানে নিচে হবে বিয়োগ, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার। এই ছিল আমাদের x sine theta y cos theta এবার divided x sine theta minus y cos theta এর মান নির্ণয়। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বন্ধুরা আমরা ভিডিওটি বুঝতে পেরেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।